ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাকে সামনে রেখে পবিত্র ঈদ উপলক্ষে প্রায় শতাধিক নতুন বস্ত্র বিতরণ করা হলো সাতগ্রাম এলাকায়। এদিন এই বস্ত্র বিতরণ করা হয় হ্যাপি টু হেল্প স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে। ঈদ উপলক্ষে নতুন বস্ত্র পেয়ে খুশি সাতগ্রাম এলাকার মানুষেরাও। সংগঠনের প্রতিষ্ঠাতা প্রদীপ্ত দাম জানান, প্রত্যেক বছরে ন্যায় এবছরও ঈদের খুশি ভাগ করতে আমরা ছোট ছোট ভাই বোনেদের হাতে তুলে দিয়েছি নতুন বস্ত্র। বিগত দশ বছর যাবৎ দুর্গাপূজা থেকে শুরু করে ঈদ, ক্রিসমাস ইত্যাদি উৎসবকে মাথায় রেখে নতুন বস্ত্র বিতরণ করা হয় বলেও জানান।
আজকে হ্যাপি টু হেল্প সংগঠনের পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছি সাতগ্রাম কুশামারিতে এবং আজকে আপনারা সকলেই জানেন পবিত্র ঈদ এবং এই ঈদের উপলক্ষে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাকে সামনে রেখে হ্যাপি টু হেল্প সংগঠন আজকে বেশ কিছু মানুষের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করেছে। এবং আজকে ছোট ছোট ভাই বোনেদের থেকে শুরু করে যারা মহিলারা রয়েছে তাদের মধ্যেও আজকে কিন্তু বস্ত্র বিতরণ করা হয়। এবং আমরা হ্যাপি টু হেল্প এনজিওর পক্ষ থেকে এবং আমাদের প্রত্যেক মেম্বারের পক্ষ থেকে মাথাভাঙাবাসী তথা উত্তরবঙ্গবাসীকে জানাই এই পবিত্র ঈদের অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। ধন্যবাদ।
আজকে এগারোই এপ্রিল আমাদের ইসলাম ধর্মের আজকে ঈদ উল ফিতর, মানে ঈদ উল ফিতর মানে খুশি। আজকে আমাদের সমস্ত মানব জাতির মধ্যে আমাদের খুশি বিনিময় হচ্ছে। সকালবেলায় নামাজ হলো, তারপরে এই অপরের বাড়ি যাচ্ছে, এই অপরের বাড়ি যাচ্ছে, এরকম সামাই খাচ্ছে, হ্যাঁ খুশি এবং পায়েস খাচ্ছে। এই খুশির দিনে আমাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন মাথাভাঙ্গা শাখা, হ্যাপি টু হেল্প মাথাভাঙ্গা শাখা। এবং তারা আজকে এই সাতগ্রাম তিন নম্বর সমাজভিত্তিক যে একটা এরিয়া, সেই এরিয়ার মধ্যে সমস্ত দুস্থ মানুষের তাদের হাতে কম্বল, তাদের হাতে শার্ট, প্যান্ট এবং শাড়ি বস্ত্র তুলে দিলেন। এর জন্য আমাদের সাতগ্রাম তিন নম্বর মসজিদের পক্ষ থেকে আমরা মানে গর্বিত এবং আপনাদের ধন্যবাদ আপনার জ্ঞাপন করলাম। আমার নাম আমিনুর রহমান, এই সাতগ্রাম তিন নং মসজিদের সেক্রেটারি এবং আমার একটা এনজিও, সেটা হচ্ছে আপনার পাশে আমরা।
হ্যাপি টু হেল্পের সভাপতি তথা কর্ণধার প্রদীপ্ত দাম মহাশয়।
ধন্যবাদ জানাই আজকে এখানে উপস্থিত প্রত্যেক আমার মা বোনেদের এবং যারা দাদারা রয়েছে। আজকে হ্যাপি টু হেল্প সংগঠনের পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছি সাতগ্রাম কুশামারিতে। পবিত্র পবিত্র ঈদকে আজকে আমরা সকলে মিলে একসাথে এই ঈদের আনন্দকে ভাগ করে নেওয়ার জন্য এই অনুষ্ঠান। এবং খুব অল্প সময়ে এই অনুষ্ঠানটা করা হয়েছে। আমি দুদিনের মধ্যে এই অনুষ্ঠানটার জন্য প্রস্তুতি নিয়েছি আমরা। এবং আমিনুর বাবুর জন্য একটা জোরে হাততালি হোক, উনি খুব অল্প সময়ের মধ্যে অনুষ্ঠানটা সেট করেছে এখানে। আর আমি এখানে আমার ছোট ছোট ভাই বোনেদের উদ্দেশ্যে যেটা বলবো যে তোমাদের সকলের উদ্দেশ্যে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে একটাই কথা বলবো, ভালো করে পড়াশোনা করো। এগিয়ে যাওয়ার জন্য পড়াশোনা করা কিন্তু খুব দরকার। তোমরা আশা করি সকলে স্কুলে পড়ো, এইটাই সময় পড়াশোনা করার। ভালো করে পড়াশোনা করো, বড় হয়ে যাওয়ার পরে কিন্তু এই লেখাপড়াটাই কাজে লাগবে, অন্য কিছু কিন্তু লাগবে না, ঠিক আছে? আর তোমরা যদি প্রমিস করো যে তোমরা এইভাবে ভালো করে পড়াশোনা করবে, তাহলে আমরা মাঝে মাঝেই আসবো এইভাবে করে তোমাদেরকে উপহার দিতে। আমরা আজকে কিন্তু এটা উপহার দিতে এসেছি ঈদের জন্য এই দাদা দিদিদের তরফ থেকে। আর আরেকটা কথা বলে দিই, আমাদের যে এই সংগঠন হ্যাপি টু হেল্প দশ বছরে পদার্পণ করতে চলেছে। আমিনুর বাবুর সাথে অনেক দিনের সম্পর্ক, দু হাজার সতেরো থেকে আমিনুর বাবুর সাথে আমার সম্পর্ক, এবং আমরা বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতিতেও অনেকবার এসেছি, অনেক প্রোগ্রাম করেছি, বিডিও অফিসেও আমরা প্রোগ্রাম করেছি। তো যেটা ঘটনা, আমাদের এই সংগঠনটা কিন্তু কোনো সরকারি সংগঠন নয়, এবং এই সংগঠনটা শুধুমাত্র আমাদের এনজিওর যে সমস্ত মেম্বারেরা রয়েছে, মাথাভাঙাতে আমাদের প্রায় একশো জন সদস্য, প্রত্যেকে প্রত্যেক মাসে একটা করে পকেট মানি থেকে একশো টাকা করে দেয়, এবং সেটা দিয়ে আমরা সারা বছর কাজ করি। দুর্গাপূজা থেকে শুরু করে ঈদ থেকে শুরু করে বড়দিন থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা কাজ করি। তো মাথায় রাখতে হবে যে মানুষের পাশে থাকাটাই কিন্তু বড় ধর্ম, তার থেকে বড় কিন্তু কিছু নয়। আর তোমাদেরকে ছোট ছোট ভাই বোনদেরকে এটাই বলবো যে সকলকে মানুষ হিসাবে আগে চিনতে শেখো, ঠিক আছে? ধর্মটা পরে, আগে মানুষ হিসাবে সকলকে চিনতে শেখো এবং পড়াশোনাটা ভালো করে করো। এটাই আমাদের একটা আবদার থাকবে তোমাদের প্রতি। ভালো করে পড়াশোনা করো, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। এখানেই হয়তো আইপিএস আইএস অফিসার আছে এখানে, এরাই হয়তো একদিন বড় হয়ে আইএস আইপিএস হবে, এরাই হয়তো একদিন মন্ত্রী হবে। তো এদের জন্য একটা এই খুদে খুদে বাচ্চাদের জন্য একটা জোরে হাততালি, এবং এদেরকে বাড়ির লোক যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, এদেরকে ভালো করে গাইড গাইডেন্স দেবেন। পড়াশোনা যারা করতে চাবে তাদের মেয়ে হোক অথবা ছেলে হোক, কাউকে কোনো সময় আটকাবেন না। যারা পড়ালেখা করতে চায় তাদেরকে কোনো সময় আটকাবেন না, কেউ কিন্তু পিছিয়ে নেই। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু একজন মহিলা, এটা মাথায় রাখতে হবে। সে মেয়ে হোক অথবা ছেলে হোক, পড়াশোনা যে করতে চাবে তাকে কিন্তু কোনো সময় আটকাবেন না। ধন্যবাদ। আজকে অনুষ্ঠানটা শুরু করছি আমরা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.